দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের রুদ্রনগর গ্রাম পঞ্চায়েতের কমলপুরের প্রায় 500 মিটার বেহাল রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি বহুদিনের। অভিযোগ প্রতিশ্রুতি সার, আজও হলো না বেহাল রাস্তা সংস্কার। নিত্যদিন চলছে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে গ্রামের মহিলারা।
সব জায়গায় রাস্তা হচ্ছে, কেন আমার রাস্তা হবে না? কেন কি দিনে হবে না?
পঞ্চায়েতে কি জানানো হয়েছে?
কতবার
কি ওনারা কিছু কি বলেছে?
টাকা নেই বলেছে।
ভোটের সময় সব পার্টি এসে বলে রাস্তা হবে, ভোটের পরে রাস্তা হবে, ভোট চলে গেলে কেউ করে না, বললে বলে অনির্দিষ্টকালের জন্য, কবে হবে বলতে পারবো না।
দ্রুত রাস্তা মেরামতি না হলে 26শে বিধানসভা ভোট বয়কটের হুমকি দিয়েছেন তারা। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
কাটমানি ছাড়া কাজ করে না, আমাদের মতো লোকজন আছে ওখানে, কাটমানিটা ঠিকঠাক সুবিধা হবে না, আমরা কাজ দেখে নেব। ফলে সেই জায়গায় কাটমানির খামতির জন্য তাদের পোষাচ্ছে না, ফলে কাজটা হচ্ছে।
মেলার জন্য আমাদের সমূহ কাজ বন্ধ থাকে ডেভেলপমেন্টের, গঙ্গাসাগর মেলার দিকে ফোকাস করা হয়। আমরা এরপরেই ওই প্রপোজাল পাঠানো হয়েছে, স্যাংশন হলে অনতিবিলম্বেই এ সমস্যার সমাধান হবে।
কবে হয় বেহাল রাস্তা সংস্কার, সেদিকেই তাকিয়ে এলাকাবাসী।
কবে এই বেহাল রাস্তা সারাই হবে? প্রাণের ঝুঁকি নিয়ে যে রাস্তায় নিত্যদিন যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষের, তাই এখন বড় প্রশ্নচিহ্নের মুখে। গঙ্গাসাগর থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.